মিল্কি তাকাও, মিল্কি, ওই মিল্কি, এটা তোমার ঘর, তুমি শীতে এখানে ঘুমাও। যে মিল্কি এখানে ঘুমায় রাতে। ঘরের চারপাশ থেকে সুন্দর করে কাপড় দিয়ে দিয়েছি যেন মিল্কির ঠান্ডা না লাগে। আর নিচে তো মোটা ম্যাট আছে। এই যে মিল্কির বাসা এটা। মিল্কি, তোমার বাসায় বেড়াতে আসছি milky. Hello Milky, hello Milky, তোমার বাসায় বেড়াতে এসেছি। এই যে পাকনা বুড়ি, পাকনা বুড়ি বের হয় না, এখান থেকে বের হওয়া যাবে, এখন দরজা নাই, দরজা বন্ধ করে দিয়েছি। এখান থেকে বের হও। এই যে এটা সোনার কোলবালিশ। আর এই যে এই ঘরের মধ্যে কি করো এই বুড়ি, বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, শীতে এইভাবে থাকতে হবে না, সবাইকে বলে দাও, তোমার বন্ধুদেরকে বলে দাও যে সবাই শীতে এইভাবে থাকবা। এটা তোমার জানলা, এটা কোথা থেকে বের হয়? ওইখান থেকে বের হও কেন? এই মেয়ে, এখানে দরজা নাই, দরজা ক্লোজ হয়ে গেছে। হ্যাঁ, ডোর ক্লোজ হয়ে গেছে। এখান থেকে আসো, এখান থেকে আসো, দেখি তুমি কি করো। মিল্কি, এখন তোমার ঘরে আমি থাকবো, তোমার সাথে, তোমার সাথে রাখবো আমাকে, তোমার সাথে আমাকে রাখবা? আম্মা থাকবো তোমার সাথে? ও মা, উলি উলি, বেরো বেরো বেরো, মোটি যে দরজা থেকে বের হতে পারো না। মিল্কি রাতে এখানেই ঘুমায়, আর চারপাশ থেকে প্লে প্যান দিয়ে আটকিয়ে দিই, যার কারণে মিল্কি ঠান্ডা লাগার কোনো ভয় নাই। আলহামদুলিল্লাহ এত শীতের মধ্যেও মিল্কি ভালো আছে। হে মুটি, এই মুটি, মুটি, এই যে তার কাজ হচ্ছে এই পাশ থেকে ঢুকবে, ওই পাশ থেকে বের হবে। বের হও। সবাই মিল্কিকে নিয়ে টেনশন করতেছেন, জিজ্ঞেস করতেছেন মিল্কি এই শীতে মিল্কি কেমন আছে, সাবধানে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ মিল্কি এখন পর্যন্ত ভালো আছে, কারণ রাতের বেলা মিল্কি এখানে ঘুমায়, ম্যাটে কোনো ঠান্ডা লাগে না। আর এই যে সে দুষ্টামি করতেছে, এই মেয়ে, মানে এই সাইড থেকে দরজা আছে, বাট ওই সাইড থেকেও সে বের হবে। আচ্ছা ঠিক আছে, এখন উঠিয়ে দেই। এই যে উঠিয়ে দিয়েছি, এই যে এই সাইড থেকে দরজা উঠিয়ে দিয়েছি, আবার পড়ে গেছে। মানে এই সাইড থেকে সে ঢুকবে, ওই পাশ থেকে সে বের হবে। এই দিয়েছি। তো মিল্কি এখানেই ঘুমায় রাতে। এটা হচ্ছে মিল্কির জানলা। হ্যালো মিল্কি, মিল্কি কি করো, কি করো তুমি এখানে? আচ্ছা ঠিক আছে।